সৃষ্টিকর্তা যাই করুক না কেন সদা সর্বদা আমাদের ভালোর জন্যই করে। তার একটি প্রমাণস্বরূপ ছোট্ট একটি গল্প বলার চেষ্টা করছি। গভীর সমুদ্রে হঠাৎ একটি জাহাজ তলিয়ে যায়। জাহাজের প্রত্যেকটা যাত্রী এদিকে ওদিকে ভাসতে থাকে এবং ভাসতে ভাসতে অনেকে অনেক জায়গায় চলে যায়। কিন্তু এক যাত্রী শেষমেশে গভীর একটি দ্বীপে গিয়ে আশ্রয় নেয়। তো সে ভাসতে ভাসতে যখন দ্বীপে গিয়ে উঠল, চারিদিকে তাকিয়ে দেখে চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কোনো দিকে কোনো মানুষের অস্তিত্ব নেই। তো সে ভাবতে লাগলো যে সৃষ্টিকর্তা, আপনি আমাকে আর কত কষ্টে রাখবেন, আমাকে না হয় মেরেই ফেলতেন। তো এটি বলে সে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। চারিদিকে খোঁজাখুঁজি করলো কিভাবে এই জঙ্গল থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু কোথাও খোঁজাখুঁজি করে কোনো লাভ হলো না। তো সে ভাবতে লাগলো যে তাহলে আমি এখানে ছোট্ট একটি কুঠির তৈরি করে বাস করার চেষ্টা করি। তো সে বনের ডালপালা কেটে ছোট্ট একটি কুঠির নির্মাণ করলেন এবং কুঠিরেই থাকতে লাগলেন। বন থেকে ফলমূল সংরক্ষণ করেন এবং কি তা দিয়েই তার জীবন কেটে যায় এবং নদী থেকে কিছু মাছ ধরে তার জীবন এভাবেই চলতে লাগলো। কিন্তু একদিন সে কিছু ফলমূলের জন্য বনের মধ্যে প্রবেশ করল। তো দূর থেকে দেখতে পেল যে তার বাড়িতে আগুন লেগেছে। তো সে দৌড়ে এসে দেখল যে তার রান্নাঘরটি পুড়ে গিয়েছে, চারিদিকে ধোঁয়ায় ভরে গিয়েছে। তো তখন তার দুটি হাত মাথায় দিয়ে বলল, হে আমার সৃষ্টিকর্তা, এখানেও আপনি আমাকে ভালো থাকতে দিলেন না, আমাকে আগেই আপনি মেরে ফেলতেন। তো এটি বলে সে ওখানেই পড়ে গেল। পরের দিন সকালবেলা জাহাজের শব্দে তার ঘুম ভেঙে উঠল। তাকিয়ে দেখতে পেল যে সেই নদীর কিনারে বড় একটি জাহাজ ভিড়েছে এবং জাহাজের ক্যাপ্টেন তাকে জাহাজে নেয়ার জন্য ডাকছে। তো সে অবাক হয়ে তাকিয়ে রইল, কিভাবে সম্ভব?
এটি কিভাবে সম্ভব? আমি এতদিন ধরে এখানে পড়ে আছি, কখনো কেউ আমাকে খোঁজ করার জন্য এলো না, আর এত বড় একটি জাহাজ আমাকে নিতে চলে এসেছে। তো অবাক হয়ে সে জাহাজের ক্যাপ্টেনের মুখের দিকে তাকিয়ে একটি প্রশ্ন করল যে, ক্যাপ্টেন, আপনি কিভাবে বুঝতে পারলেন যে আমি এখানে এসেছি, আমি এখানে আছি? ক্যাপ্টেন উত্তর দিলেন, কেন, আমি তো এই ধোঁয়া দেখে বুঝেছি যে এখানে কোনো লোকজন বাস করে বা এখানে কেউ আছে। তখন বুঝতে পারল যে আমার রান্নাঘরের আগুনটি ছিল একটি সৃষ্টিকর্তার ইশারা, যার কারণে আমার রান্নাঘরে আগুন ধরেছিল আর চারদিকে ধোঁয়ায় ভরে গিয়েছিল বিদায় এই জাহাজের ক্যাপ্টেন সেই ধোঁয়াকে দেখে আমাকে বাঁচাতে এসেছে। তো তখন সে সৃষ্টিকর্তার কাছে নত হয়ে বললেন, হে সৃষ্টিকর্তা, আপনি বাঁচানোর মালিক, আর আজকে আপনার জন্যই আমি আমার জীবনকে পুনরায় ফিরে পেলাম। তো আপনি যা করেন সদা সর্বদা বান্দার ভালোর জন্যই করেন। এই জন্য আমরা যারা মনে করি আমরা যত বিপদেই পড়ি না কেন, আমরা একমাত্র সৃষ্টিকর্তাকে বিশ্বাস করব যে অবশ্যই তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। এই কথাটা অবশ্যই আমাদেরকে মাথায় রাখা উচিত।